বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় ওই কর্মী বর্তমানে কোচবিহারের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ওই আহত কর্মীর নাম ভুট্টু দাস। ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে নিন্দা করলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পেশায় গাড়ি চালক ওই বিজেপি কর্মী গত 24শে ফেব্রুয়ারি হাঁটা পথে বাড়ি ফিরছিলেন। পথে হোসেনের মোড় এলাকায় তৃণমূল তার উপর হামলা করে, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। এমনকি তার শরীরের ওপর দিয়ে মোটর বাইকও নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এরপর স্থানীয়রা উদ্ধার করে coochbehar MJM medical college ও হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে অবস্থার অবনতি হওয়ায় তাকে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
গত পরশু রাত্রে আমাদের রাজারহাট অঞ্চলের 111 211 নম্বর বুথ সভাপতি ভুট্টু দাস, সে coochbehar থেকে প্রাইভেট গাড়ি চালায়। গাড়ি চালিয়ে বাড়িতে যাওয়ার পথে রাত্রি আনুমানিক 10টার সময় সেখানে তৃণমূলের হারমাত ওমর আলী রাস্তায় মোটরসাইকেল নিয়ে দাঁড়ায়। বলছে, তুই বিজেপির বুথ সভাপতি, এত রাত্রে তাহলে মদের টাকা দে। ও অস্বীকার করার পরে ওকে বেধড়ক মারপিট করে, এমনকি মাথায় মারার পরে ও পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওর উপর দিয়ে মোটর সাইকেল চালিয়ে দেয়। ওই অবস্থায় নাকে মুখে রক্ত বের হওয়ার পরে গ্রামের সমস্ত লোক ছুটে আসে এবং শিলা নার্সিংহোমে ভর্তি করে।
এবার রাতের অন্ধকারে কিংবা দিনের বেলা কি হয়েছে সেটা আমাদের জানা নেই। এমন একটা ঘটনা আমরা শুনতে পেরেছি, কিন্তু আমরা যথারীতি প্রশাসনকে বলেছি যে তার একটা ব্যবস্থা নেওয়ার আইনগতভাবে, যেই হোক, আমাদের বিজেপি হোক বা তৃণমূল হোক, সেটা বড় কথা না। সবথেকে বড় কথা হচ্ছে একটা সমাজ কেনই বা কেউ কাউকে মারবে, সবাই মায়ের সন্তান। আমি চাই না কেউ ক্ষতি হোক। ভগবান ঈশ্বরের কাছে প্রার্থনা করি ছেলেটা দ্রুত ভালো হোক।